বাঁধাকপি আর টমেটো দিয়ে এই রেসিপিটি করলে খেতে এত মজা হয়, আমার বাড়ির সবাই তো অনেক পছন্দ করে আর শুধুমাত্র এই এক পদ দিয়েই পুরো খাওয়া শেষ করে ফেলে। এটা অসম্ভব মজার একটা রেসিপি। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন যেন হারিয়ে যাওয়ার আর ভয় না থাকে। যখন এই রান্নাটা করতে যাবেন তখন তো একটুখানি দেখে নিতে পারবেন। আজকে আমি বাঁধাকপি রান্না করব, তার জন্য এখানে বাঁধাকপি নিয়েছি, তার সাথে দুইটা বড় বড় টমেটো একটুখানি কেটে দিয়েছি। তারপর তো এক কাপ পানি দিয়ে এই দুই তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন টমেটোর স্কিনটা খুলে আসছে আর বাঁধাকপিটাও হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার তো এটা তুলে ঠান্ডা করে নেব। আমি তো ভিডিওর জন্য একটু দ্রুত করছিলাম, তাই কিন্তু টমেটোটা বেশ খানিকটা গরম আছে। তারপর তো টমেটোর স্কিনটা উপর থেকে ফেলে দিয়ে এই যে আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ঠিক একইভাবেও বাঁধাকপিটা কেটে নিতে হবে। আর এভাবে যদি টমেটো আর বাঁধাকপি হালকা সিদ্ধ করে এই রেসিপিটি করা হয় তাহলে খেতে অসম্ভব ভালো হয়। আর টমেটোর স্কিন সহ থাকলে না খেতে খুব একটা ভালো লাগে না, ওই যে মুখে যখন পড়ে তখন তো ভালো লাগে না। তাই এভাবে স্কিনটা তুলে এই রেসিপিটি করার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার তো সব কিছু খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার মূল রান্নার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তাতে দিয়ে দেবো দুইটা এলাচ, তার সাথে দিয়েছি একটা দারচিনি, সেই সাথে দিয়ে দেবো দুইটা তেজপাতা। এবার এটা দশ সেকেন্ড মতো ফোড়ন তুলে নিয়ে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দুই তিন মিনিট মতো ভেজে নেব, একদম লাল লাল করব না, যখন হালকা নরম হয়ে যাবে এই তিন মিনিট মতো ভেজে নিলেই দেখবেন পেঁয়াজটা বেশ খানিকটা নরম হয়ে গেছে। ঠিক তখনই দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার তো পেঁয়াজের সাথে আদা রসুনটা দুই তিন মিনিট সুন্দর করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পানি, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করব তাই যেন গুঁড়ো মশলাটা পুড়ে না যায়, তাই একটু পানি দিয়ে মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, তার সাথে দিয়েছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলো বেশ ভালোভাবে তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যেন কোনো মশলারই কাঁচা গন্ধ না আসে, তাই অবশ্যই খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ছোট করে কেটে রাখা টমেটো আর বাঁধাকপি। তারপর খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি। তারপর তো নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব এটা পাঁচ ছয় মিনিট। এই তো প্রায় পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো দুইটা সিদ্ধ ডিম। আর ডিমটাও আমি বাঁধাকপির মতো এই যে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। আর এখানে ডিমের পরিমাণটা আপনি চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আপনার পছন্দ বুঝে ডিমটা দিয়ে দেবেন। শীত আসলেই মাঝে মধ্যে আমি এই রেসিপিটি করি, আর যখন করি তখন তো একটু বাড়িয়ে করি যেন সকালবেলা অথবা রাতে রুটি দিয়েও খাওয়া যায়। ডিম দিয়ে নেড়ে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট মতো রান্না করে নিয়েছি।
আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন ঝোলটা তো বেশ খানিকটা কমে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। আর আমার রান্নাও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার তো নামানোর আগে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে ধনেপাতা কুচি। আর শীতের সময় ধনেপাতা তো অনেক ফ্রেশ থাকে, তাই একটু বেশি পরিমাণ দিয়েই এই রেসিপিটি করি। এত ভালো ঘ্রাণ আসে, খেতেও খুব ভালো লাগে। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর আমার তো রিকোয়েস্ট থাকবে, আপনারা একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খান, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।